কিরে ভাইপো, এমএলএ তো এখন জেলে, তাই এমএলএ বাড়ির দিকে যা, দেখে আয় ওর মেয়েটা কি করছে। আমি কেন যাব, তুমি যাও, তোমার বউ। আরে ভাইপো, আমার কপালে ভালোবাসা বলে কোনো জিনিস নেই বুঝলা। কেন ভালোবাসা নেই কেন? খুব তো লাইন মারছিলে এমএলএর মেয়েকে কয়দিন ধরে। আরে সে ভালো তো এখনো তো বাসে, কিন্তু মাগিটা যে আমার সাথে চিরফার করলো। না কাকা, তাও তোমাকে ভালোবাসে বুঝলা। না ভালোবাসে কি আর করতে দেয়? ও খানকির ছেলের কথা বাদ দে, যেই রকম এমএলএ বারো চোদা সেই রকম তার মেয়েও পাক্কা বারো চোদি। ঠিক বলেছো কাকা, ওই মাগির আমার সাথেও পক পক করলো আমাকে ফাঁসানোর জন্য বুঝলা। ঠিক বলেছিস লেওড়া, ওই মাগিকে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার। ঠিক বলেছো কাকা, ওই মাগিকে এমন শিক্ষা দিতে হবে যেন আর জীবনও মনে থাকে। ভাইপো ঠিক বলেছিস, ওই খানকির মাগিকে লল নেওয়ার খুব শখ, ওকে এমন লল দেব না সারা জীবন মনে থাকবে ওর। কাকা আমি তো বলছি বাড়া দুটো লাইজেন আর দুটো আমেরিকান ভাড়া করে তাদের মাঝখানে মাগিকে এনে ফেলে দাও, তারপর দেখবে ফাটিয়ে মুড়মুড় করে দেবে, তারপর মাগিটা ললের নাম শুনলে ভয় খাবে। আরে লেওড়া, আমি কি কম নাকি? আমেরিকান থেকে লেওড়া আমার বাবা ছিল আমেরিকান আর আমার মা ছিল ইন্ডিয়ান, তাই আমার গায়ের রংটা আমার মায়ের দিকে গেছে, কিন্তু আমার বান্টুটা গেছে ঠিক সোজা আমার বাপের দিকে। বাপরে কাকা বলো কি, তা তোমার এই ইঞ্চি সাইজ কত? বেশি না, মাত্র ষোলো ইঞ্চি। বাপরে, তোমার বান্টু না হুড়কো বাস, কে জানে লেওড়া। এই লেওড়া, ওইদিকে মুখ করে কি আবার বলছিস? না কাকা, আমি তো ভাবছি তোমার তো গিনেসে নাম লেখা উচিত, তোমার এত বড় বান্টু। এই লেওড়া, ওইসব কথা বাদ দে, কাজের কথায়। হ্যাঁ কাকা বলো। চল লেওড়া, এমএলএ বাড়ি চল, এমএলএ মেয়েকে দেখে আসি। আমার সাপটা ছটপট করছে গত ঢোকার জন্য, সেই রকম হলে একবার লাগিয়ে নেব। বাড়া সবারই এক ধান্দা, তোমারও এক ধান্দা, লাগাবো আর লাগাবো। এই চ চ, বেশি বকিস না, চল চল। এত তুমি বলছো তাহলে একবার দেখে আসি কি করছে। কাকা তুমি এটা গাড়ি চালাচ্ছ নাকি বাপের বাল চালাচ্ছ? আরে লেওড়া, নতুন গাড়ি বুঝতেই তো পারছিস। বেশ বেশ, তাহলে চলো। উফ, আজকে এমএলএ মেয়েকে লাগাবো, কি রে মজা। এই যে লাগিয়ে যাও, পাঁচশো টাকা এক ঘন্টা, যেভাবে ইচ্ছা সেইভাবে লাগাও, মাত্র পাঁচশো টাকা অফার। তা কিন্তু সীমিত হচ্ছে। কেন লেওড়া, অফার আবার সীমিত কেন হচ্ছে? আরে আমার বাবা এখন জেলে আছে, তাই অফারটা সীমিত। তাই আমার বাবা চলে এলে আর কিন্তু ব্যবসাটা আর হবে না। আরে বলছি আমরা তো স্টুডেন্ট, আমাদের জন্য ডিসকাউন্ট হবে না? বেশ ঠিক আছে, চারশো টাকা দি, চল আয় লাগাবি। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এ বাড়া, কি যে সমস্যা, লাগাতে এলো এসে আবার লাইন হতে হচ্ছে। এই কাকা বলছি, আপনি মনে হয় আপনি ভুল জায়গায় চলে এসেছেন, এটা কোনো বৃদ্ধা আশ্রম না, বুঝলেন? এই লেওড়া, আমাকে দেখে তোর কোনো বৃদ্ধা আশ্রমের লোক মনে হয়? লেওড়া, আমি লাগাতে এসেছি আবার এমএলএর বিয়েকে পাঁচশো টাকা দিয়ে। এই লেওড়া, বুড়ো বয়সে কম নয়। তোকে কি রকম চিরা চিরা মনে হচ্ছে? মনে পড়ছে না। আমাকে তুমি চিনবে না, তুই ওই পাশের পাড়ার হারনের ছেলে তাই না? এই কি বাড়া, আপনি চিনেন আমার বাবাকে? চিনবো না মানে, খুব ভালো করে চিনি লেওড়া। দাদু প্লিজ দয়া করে বাবাকে বলবেন না, আমি খুব কষ্ট করে জোগাড় করেছি, স্কুলের টিফিন চার পাঁচ দিন না খেয়ে টাকাটা বাঁচিয়েছি, লাগাতে এসেছি। ছি ছি ছি, এখনকার ছেলেরা এক নম্বরে চোর, পাক্কা সালা। তোদের বয়সে আমি টিফিনের টাকা জমিয়ে খেলনা কিনতাম, আর এক তোরা টিফিনের টাকা জমিয়ে লাগাতে এসেছিস। হ্যাঁ, আর চোদনা দাদু, আর একটা কথা বলবেন না, না হলে তো সেটা আমি ভেঙে দেব। কি বললি বাইনচোদ, তুই আমার সেটা ভাঙবি? হ্যাঁ লেওড়া, ভাঙবো। বলছি কাকা, বাড়িতে কেউ নাই নাকি? বলছি হচ্ছেটা কি লাইন এখানে, তোমরা সামনে গেলে কেন? লাইন আবার কিসের রে? আহ চোদনা নাকি পুলিশের ড্রেস পরে এখানে গাড় পাকামি চলবে না, লাইন বা লাইন নেবে, ঠিক আছে? তোমরা কিসের লাইনের কথা বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ বাইনচোদ, বুঝতে পারছি না লেওড়া, আর সালা নাকি চুপচাপ পিছনে আয়। ও এখন বুঝলাম, তোমরা একজনের টাকা দিতে এসেছো। এখন এমএলএ এখন জেলে ভরা আছে, তোমরা পরে এসো যাও। চুদির ভাই, আমরা এখানে কোনো টাকা ফাঁকা নিতে আসিনি, আমরা লাগাতে এসেছি। লাগাতে এসেছো মানে এটা কি সোনাগাছি নাকি যে তুমি লাগাতে এসেছো? এখান থেকে যাও। এই লেওড়া, আমি লাগাবো কি লাগাবো না সেটা তুমি বলার কে? এই লেওড়া, আমি থানার অফিসার, বেশি গার পাকামি করলে সব কটাকে জেলে ভরে দেব। তাহলে আমাদের টাকা ফেরত দাও, আমাদের টাকা নিয়েছে এমএলএর বিয়ে পাঁচশো টাকা করে নিয়েছে লাগাবার জন্য। এই বাড়া, এই তো বিশাল খানকির মাগি, বাপ জেলে না যেতে ব্যবসা শুরু করে দিয়েছে। তোমরা বাইরে ওয়েট করো, তোমরা তোমাদের টাকা পেয়ে যাবে, ঠিক আছে? এই পল্টু বাইরে চল, আজকে আর মনে হয় লাগাতে হবে না। কাকা দেখছো তো, একদিনে লাগে বাপ জেলে গেছে আর এই দিকে মেয়ে চালু করে দিয়েছে তার ধান্দা। সত্যি লেওড়া, আমার এই ষাট বছরে জীবনে ওদের রকম মেয়ে কিন্তু এমএলএ মেয়ের মতো পাক্কা চিংড়ি কোনো জায়গায় দেখিনি। আরে কাকা, দেশি চিংড়ি নেই, পাক্কা জাংড়ি ভাতারি চিংড়ি। আহ লাগিয়ে সেই মজা। হ্যাঁ কে রে বাড়া, তুই আবার কে রে? কেন, তোমরা যা করতে এসেছো আমিও তাই করতে এসেছি। লেওড়া আমার হয়ে গেছে, তোমরা যাও লেওড়া। আরে এই কেউ না, এই আমার ক্লাসমেট। ফাটা, তুই এখন যা, পড়ে আসিস যা। ধুর বাল, কি যে হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছি না, লেওড়া যাই।
কি ফালতু, তুমি এখানে আবার অফিসার নিয়ে? এই লে ওরা জাঙ্গি ভাতারি, এটা বাড়ি না সোনাগাছি, বুঝাই মুশকিল হচ্ছে। ফালতু মুখ সামলে কথা বলবি কিন্তু। এই লালচি মাগি, আমি একবার লাগালাম, আমাকে তুই জেলে ভরে দিলি, আর গোটা গ্রামের লোক ফ্রিতে লাগাচ্ছে। ফ্রিতে কে লাগাচ্ছে? সবার কাছ থেকে পাঁচশো টাকা করে দিচ্ছি আমি। এই মাগি, তোর গাড় ভাঙবো, তুই আমাকে ফাঁসিয়েছিলি, ফালতু কেউ ফাঁসিয়েছিলিস, আজকে কেউ না। তোর বাপ তো এখন জেলে ভর্তি, সেটা ভাঙবো দুইজনই মিলে। আয়, আমার সেটা ভাঙার এত সহজ নেই, তোর বিচিতে পাও রেখে চিপিয়ে ধরে মেরে ফেলবো। এই জাঙ্গি ভাতারি, মুখ সামলিয়ে কথা বল, না হলে গাড় ভেঙে দেবো এখনই, দেখবি। এই বালের ঝাট, আয় রে আয়, দেখছি কে কার গাড় ভাঙে। তবে রে মাগি দাঁড়া।